আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছেন?
এ আল্লাহ এইভাবে রাখেছে হলিগা বিষ ব্যথা, সেদিন ডাক্তারের কাছে যাই আবার আলট্রাসাউন্ড করে ওষুধ মষুধ লিয়ে আইছি। কাশ হয়েছে অতিরিক্ত তোমার চাচারে।
কার? উনি কোথায় এখন?
উনি যে ভ্যান নিয়ে বটতলায় গিয়েছে, ওই মাঠে একজনের গোটা দোল তোলেছে, তাই আনতে গেছে।
ভ্যানের কি ব্যাটারি কেনা হয়েছে?
না,
তাহলে নিয়ে গেল যে?
ওই যে চার্জ দিয়ে সারি ওই যে ছোটো ভাড়া ওরা অল্প লাগাচ্ছে, তাই আনতে গেলে তাই।
অল্পক্ষণ চার্জ থাকে তাই তো, এজন্য গেছে।
হ্যাঁ, অল্পক্ষণ 2-1 ঘন্টা থাকে।
ও, তারপর কি অবস্থা আপনাদের খাবার দাবারের বলেন তো?
খাবার দাবার চাইল মাইল শেষ গো, খালি ওই সেদিন 10 সের গম কিনেছেন, তাই ভাঙা শরীর আজ 2 দিন খালি রুটি খাচ্ছে, চাইল মাইল নিয়ে।
সেদিন যে ডাক্তারের কাছে গেলেন কি হলো ওদিন?
ওই দিন ডাক্তারের কাছে দুইজন আর আলট্রাসাউন্ড করি আর ওষুধ মষুধ দিই, ওই টাকা কিন সবই লাগেছে, ফিরে গেছে। তোমার চাচা হলে গিয়া যক্ষা হয়েছিল বলে ধরা পড়ে সারি ওষুধ খাচ্ছে, তাই
ঠিক হয়েছে? যক্ষার ওষুধ তো ফ্রি দেয় সরকার থেকে।
ফিরি দিচ্ছে। তাই ওই আলট্রাসাউন্ডও বাইরে তেন করা লাগেছে, আবার ওই রাজশাহী রিপোর্ট দেওয়া লাগেছে, তাই খাচ্ছে একটু ভালো মন্দ খায়। ওরা টেকা মাকা দিনই খাই আরও বেশি হয় মরে যাওয়ার লাগে। এমন হচ্ছে বল টল থাকলে না, মাজায় ব্যথা ট্যাথা হয়, বল টল থাকলে না।
তবে 2 দিন ভাত না থাকার কারণে শুধু রুটি খাচ্ছেন,
হ্যাঁ, আজ 3 দিন রুটি খাচ্ছি খালি।
কেমন কথা হলো?
চাইলে ওই শিপনের টেন কালও চাইছি, আজও চাইছি।
বাকি করে নাকি দেয় নাই?
হ্যাঁ, দিয়ে যাতে চাইস তো কইলে যে দেব না।
আর তরকারি কি খাচ্ছেন সাথে?
তরকারি এখন যা জোটে পুঁই ডাঁটা হোক, আলু হোক, কচু হোক, যা পাচ্ছে তাই খাচ্ছে। কি করবো গরিব মানুষের তরকারি কিছুই নেই।
তা আপনি এর আগে বলেছিলেন যে আপনার স্বামীর ভ্যানের ব্যাটারির জন্য কিছু টাকা হলে ভালো হতো।
হ্যাঁ
তো এটা শোনার পরে আমেরিকার নিউ ইয়র্ক থেকে একজন বোন ও তার বাবা মিলে 15,828 টাকা দিয়েছেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এ টাকাটা দিতে আসলাম। কয় টাকা আছে দেখেন তো?
16,000।
16,000 আছে। ব্যাটারিটা কিনে ফেলেন, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, এইটাই ওই পুরিন ব্যাটারি বেচলেই হবে নি।
খুশি হয়েছেন তো টাকাটা পেয়ে? হয়ে যাবে তাই তো?
হ্যাঁ
যাক, তাহলে তো আপনাদের অন্তত ডাল ভাত খেয়ে থাকতে পারবেন দুজন।
হ্যাঁ
তো ওই যে আমেরিকা নিউ ইয়র্ক থেকে যে বোন এবং তার বাবা দিল টাকাটা, তাদের জন্য কি দোয়া করবেন?
হ্যাঁ, আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ দিন তার হায়ের দেওয়ার কোনো বালা মুসিবত না দেয়, হায়ের দরজা দিন দেয়, বেঁচে থাক, সোনারা ভালো থাক।
ঠিক আছে, আল্লাহ আপনাকেও ভালো রাখুক।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আছি ভালোই আছি ভাই।
আপনি কেমন আছেন?
আমি ভালোই আছি।
ভালোই আছেন।
ভালো।
এও আস্তে আস্তে যে অসুস্থ হয়ে যাচ্ছে, বয়সও হয়ে যাচ্ছে, ধরেন
ওনার বয়স কত হলো জানো এখন?
40 পার হয়ে গেছে। না 40 বয়সের কথা কলি খেপি যায়।
কেন আপনার কি মনে হয় আপনার বয়স কি
তা ৪০ বছর হয়ে গেছে ভাই।
তা আপনার কি মনে হয় ২০ বছর বয়স আপনার?
৩০ বছর আমার মেয়ের বয়স ৩১ বছর।
তাহলে
আমার মেয়ের সার্টিফিকেটের বয়স ৩১ বছর।
আপনি তো বুড়ো হয়ে যাচ্ছেন,
ও মনে করতেছে যে আমি ছোট, আমার বয়স ৫০ বছর হয়ে গেছে। তাই আসলে তোমার বয়স হয়নি কো, বয়সই হয়নি, বয়স কমই আছে।
আপনার বয়সই হয়নি, আপনার ১০ বছর বয়স আপনার।
এই তো।
তো আপনাদের জন্য একজন ভাই, নাম প্রকাশে অনিচ্ছুক একজন ভাই ২,০০০ টাকা দিয়েছেন, এটা দিতে আসলাম আজকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এই যে টাকাটা গুনে নেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, ভাইয়ের জন্য দোয়া করব, ভাইও যেন আমার জন্য দোয়া করে, আমার জন্য ভালো রাখে, আপনিও যেন ভালো থাকেন, ভাইরাও যেন ভালো থাকে, ভাই সহ পরিবার শুদ্ধ যেন ভালো থাকে, আল্লাহর কাছে দোয়া করি।
ভাইয়ের জন্য দোয়া রাখবেন।